আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। বেকের বাজার ফেনী জেলার দাগনভূঞা উপজেলার আওতাভুক্ত ছোট্ট একটি বাজার বেকের বাজার। ফেনী থেকে Noakhali যাওয়ার পথে সিলোনিয়া থেকে মাত্র 1 কিলোমিটার দক্ষিণে এবং দাগনভূঞা থেকে মাত্র 1.5 কিলোমিটার পূর্বে বেকের বাজারের অবস্থান। ইতিমধ্যে বেকের বাজারের উপরে ফেনী Noakhali ফোর লাইন নির্মাণাধীন সড়কের প্রথম ধাপে পিচ ঢালাইয়ের কাজ সম্পন্ন হয়েছে। আমাদের আজকের ভিডিওর প্রসঙ্গ ফেনী Noakhali ফোর লাইন নির্মাণাধীন সড়কের আপডেট দেওয়া নয়, কারণ আমরা অল্প কিছুদিন আগে ফেনী থেকে Noakhali সোনাপুর পর্যন্ত ফোর লাইন নির্মাণাধীন সড়কের কতটুকু কাজ অগ্রগতি হয়েছে ইতিমধ্যে তা আমরা আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করেছি। যারা ফেনী Noakhali ফোর লাইন নির্মাণাধীন সড়কের আপডেট দেখতে চান তারা আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পারেন। আমাদের চ্যানেলে ফেনী Noakhali ফোর লাইন নির্মাণাধীন সড়কের আপডেট ভিডিও দেওয়া আছে। আমাদের আজকের ভিডিওর প্রসঙ্গ দাগনভূঞা বাজার থেকে বেকের বাজারে শাক সবজি মাছ এই ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম দাগনভূঞা থেকে বেকের বাজার অনেক কম। কেন কম, কি জন্য কম, দাগনভূঞা এত বড় বাজার থেকে ছোট্ট এই বেকের বাজারে, এই বিষয়ের উপর আমরা একটা ভিডিও তৈরি করব ভাবছি। যদি আপনারা দেখতে চান তাহলে আমরা আপনাদেরকে দেখাবো, একই দিনের ভিডিও দেখাবো। সকালবেলা যদি আমরা দাগনভূঞা দেখাই এবং বিকালবেলায় সেটি বেকের বাজারে দেখাবো, কতটুক বেশ কম আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আমরা ইতিমধ্যে যতটা দেখেছি প্রত্যেকটা শাকসবজির উপরে 5 থেকে 10 টাকা কম রয়েছে বেকের বাজারে, যেটি দাগনভূঞা বাজারে 5 থেকে 10 টাকা বাড়তি দামে বিক্রি করা হচ্ছে। তো মাত্র 1.5 কিলোমিটারের মধ্যে দাগনভূঞা এবং বেকের বাজারের মধ্যে কেন এত পার্থক্য রয়েছে তা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যদি আপনারা দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। বেকের বাজারে প্রতি বুধবার এবং রোববারে এই বাজারটি মেলে। এই বাজারে গৃহস্থীয় শাকসবজি সহ ব্যাপারীও আসে দূর দূরান্ত থেকে এখানে শাকসবজি ও মাছ বিক্রয়ের জন্য। সেই সুবাদে দাগনভূঞা, সিলোনিয়া, বেকের বাজার এর আশপাশের এলাকা থেকে মানুষ কেনাকাটা বেশিরভাগ এখান থেকে করে নিয়ে যায়। বিশেষ করে দাগনভূঞা থেকে এসে এখানে বেকের বাজারে বাজার করে এমন অনেক লোক আছে। আমরা তাদের কাছে জানতে চেয়েছিলাম বিষয়টা কেন আপনারা দাগনভূঞা থেকে এখানে আসার কারণ কি। তখন আমাদের কাছে স্পষ্ট হয়েছে যে দাগনভূঞায় বেকের বাজার থেকে প্রত্যেক শাকসবজির উপরে 10 থেকে 15 টাকা বেশি থাকে এবং মাছের উপরে 20 থেকে 25-30 টাকা বেশি থাকে, যার জন্য তারা বেকের বাজার থেকে বাজার করে নিয়ে যায়। আমরা সর্বদাই গ্রাম বাংলার রূপ বৈচিত্র্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য একই নামে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক রয়েছে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেবেন। ধন্যবাদ সকলকে। আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন, দেখা হবে অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।